একটা বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্যেই রমজানের রোজা রাখে, এই রোজার প্রতিদান আল্লাহ যা দেন এইটা মিকাইল আলাইহিস সালাম আমার পক্ষে গণনা করে বের করে দেওয়া সম্ভব না।
বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্যে রোজা রাখে, এই রোজার আল্লাহ যা দেন এইটা মিকাইল আলাইহিস সালাম আমার পক্ষে গণনা করে বের করে দেওয়া সম্ভব না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীর বৃষ্টির হিসাব আমি আল্লাহর কাছে করে দিতে পারি, দুইটা আমলের হিসাব আমি আল্লাহর কাছে, আল্লাহ কি পরিমাণ সওয়াব দেন বান্দাকে এইটা আমি হিসাব করে আল্লাহর কাছে দিতে পারি।
গোটা পৃথিবীর হিসাব আমি আল্লাহর কাছে করে দিতে পারি, দুইটা আমলের হিসাব আমি আল্লাহর কাছে, আল্লাহ কি পরিমাণ সওয়াব দেন বান্দাকে এইটা আমি হিসাব করে আল্লাহর কাছে দিতে পারি।
আল্লাহ এমন কোন ফেরেশতা বানাননি যেই ফেরেশতা বান্দার রোজার আমলের সওয়াব লিপিবদ্ধ করার ক্ষমতা রাখে।
আল্লাহ এমন কোন ফেরেশতা বানাননি যেই ফেরেশতা বান্দার রোজার আমলের সওয়াব লিপিবদ্ধ করার ক্ষমতা রাখে।
ফেরেশতারা সমস্ত ইবাদত বন্দেগী, নামাজ পড়েছেন, আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সম্মানিত দুইজন ফেরেশতা আমি তোমাদের সাথে নিযুক্ত করে দিয়েছি, তোমরা যখন যা কিছু করো সেইগুলো তারা লিপিবদ্ধ করে রাখে, লিখে রাখে সব কিছু।
ফেরেশতারা সমস্ত ইবাদত নামাজ পড়েছেন, আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সম্মানিত ফেরেশতা আমি তোমাদের সাথে নিযুক্ত করে দিয়েছি, যা কিছু করো সেইগুলো তারা লিপিবদ্ধ করে রাখে, লিখে রাখে সব।
তোমরা যা কিছু করতেছো সব কিছু কিরমান কাতিবিন এটা লিখে রাখতেছে।
তোমরা যা কিছু করতেছো সব কিছু কিরামান কাতিবিন এটা লিখে রাখতেছে।
এইটা তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে এটা দিয়ে দেবেন।
এইটা তোমাদেরকে হাসরের ময়দানে হাতে এটা দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা।
কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাসরের ময়দানে আমি আল্লাহ তার হাতে আমলনামা ধরিয়ে দেব, সে সারা জীবন যা করছে
ময়দানে আমি আল্লাহ হাতে আমলনামা ধরিয়ে দেব, সে সারা যা করছে
প্রত্যেকটা কাজ সেখানে লিপিবদ্ধ আছে, লেখা আছে, সেখানে প্রমাণ আছে।
কাজ লেখা আছে, সেখানে প্রমাণ আছে, সেই প্রমাণ আমি তার হাতে উঠিয়ে দেব।
সেই প্রমাণ আমি তার হাতে উঠিয়ে দেব এবং তাকে বলবো যে আজকে তোমার এই আমল নামাটা তুমি পড়ো, তুমি দেখো তুমি কি করেছো।
তাকে বলবো তুমি পড়ো, দেখো তুমি কি করেছো।
মানুষ তখন আল্লাহকে বলবে, আল্লাহ এটা কেমন কিতাব আপনি আমাদেরকে দিলেন,
আল্লাহ এটা কেমন কিতাব আপনি আমাদেরকে দিলেন,
যেই কিতাবের মধ্যে একটা ছোট বিষয় একটা বড় বিষয় পুরোটাকেই ছেড়ে দেওয়া হয় নাই, সব কিছু লিখে রাখা হয়েছে।
কিতাবের মধ্যে একটা ছোট একটা বড় বিষয় ছেড়ে দেওয়া হয় না, লিখে রাখা হয়েছে।
এমন একটা আশ্চর্য কিতাব, এমন একটা আশ্চর্য আমলনামা আজকে আপনি আমাদের হাতে দিলেন,
একটা আশ্চর্য কিতাব, এমন একটা আশ্চর্য আমল আমাদের হাতে দিলেন,
যার মধ্যে কোনো কিছু নাই যা লিখে দেওয়া হয় নাই।
যার মধ্যে কিছু নাই যা লিখে দেওয়া হয় নাই।
অর্থাৎ মানুষের জীবনে যত কাজ করে
যত কাজ করে
প্রত্যেকটি কাজ 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিন, 60-70 বছর হায়াতের জিন্দিগির একটা সেকেন্ড এমন থাকবে না যেই সময়টার কথা ফিরিস্তারা তার ওই কিতাবের ভিতরে, আমলনামার ভিতরে লিখে নাই, এরকম কোনো সময় থাকবে না।
প্রত্যেকটি কাজ ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে বছরে 365 দিন, 70 বছর হায়াত একটা সেকেন্ড থাকবে না যেই সময়টার কথা ফেরেশতারা আমলনামার লিখে নাই, এরকম কোনো সময় থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো মানুষ ভালো করে সেইটাও লিখে রাখবে, যদি কোনো মানুষ খারাপ করে সেইটাও লিখে রাখবে।
সেইটাও লিখে রাখবে, যদি কোনো মানুষ খারাপ করে সেইটাও লিখে রাখবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
শাররান ইয়ারা।
আল্লাহ বলছেন যে একটা যাররা পরিমাণ ভালো কিছু যদি তুমি করো সেইটা আমি আল্লাহ তোমাকে দেব, আর খারাপটাও যদি তুমি করো সেইটাও তুমি দেখতে পাইবা, সেইটাও তোমাকে দেওয়া হবে।
আল্লাহ বলছেন যারা পরিমাণ ভালো কিছু যদি তুমি করো সেটা আমি আল্লাহ তোমাকে দেব, খারাপটাও যদি তুমি করো সেইটাও তুমি দেখতে পাইবা, সেইটাও তোমাকে দেওয়া হবে।
ফেরেশতারা কি পরিমাণ লিখতে পারে?
ফেরেশতারা কি পরিমাণ লিখতে পারে?
ফেরেশতারা কি পরিমাণ সওয়াব লিখতে পারে?
ফেরেশতারা কি পরিমাণ সওয়াব লিখতে পারে?
মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ পাওয়ার দিয়েছেন, চারজন মূল দায়িত্বের ফেরেশতার মধ্যে একজন হযরত মিকাইল আলাইহিস সালাম।
মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ পাওয়ার দিয়েছেন, চারজন মূল দায়িত্বের ফেরেশতার মধ্যে একজন হযরত মিকাইল আলাইহিস সালাম।
চারজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
চারজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
এই মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ পাওয়ার দিয়েছেন, এই পরিমাণ শক্তি তাকে দিয়েছেন
এই মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ পাওয়ার দিয়েছেন, এই পরিমাণ শক্তি তাকে দিয়েছেন
যে গোটা
গোটা পৃথিবীতে
পৃথিবীতে দেখবেন যে ওই ইলশেগুড়ি বৃষ্টি বলে, কুয়াশার ফুটার মতো বৃষ্টি পড়ে, ছোট ছোট বৃষ্টির ফুটা পড়ে।
দেখবেন যে ওই ইলশেগুড়ি বৃষ্টি বলে, কুয়াশার ফুটার মতো বৃষ্টি পড়ে, ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মিকাইলকে এই পরিমাণ ক্ষমতা দিয়েছি, গোটা পৃথিবীতে যখন এই ইলশেগুড়ি বৃষ্টি, এই ছোট ছোট ফুটার বৃষ্টি যখন হয়, প্রতি সেকেন্ডে গোটা পৃথিবীতে কত ফুটা এইরকম কুয়াশার মতো বৃষ্টি হচ্ছে, এইটা মিকাইল আলাইহিস সালাম গণনা করে আমি আল্লাহর কাছে হিসাব দিতে পারি।
আল্লাহ আলামিন বলেন ক্ষমতা দিয়েছি পৃথিবীতে যখন এই যখন হয় প্রতি সেকেন্ডে গোটা পৃথিবীতে এইরকম কুয়াশার মতো বৃষ্টি হচ্ছে, মিকাইল আলাইহিস গণনা করে আমি আল্লাহর কাছে হিসাব দিতে পারি।
সুবহানাল্লাহ। আমাদেরকে যদি বলা হয় যে তুমি হাতটা বৃষ্টির মধ্যে সামনে বাহিরে রাখো, তোমার হাতের তালুতে কয় ফোঁটা বৃষ্টি পড়ছে এইটা হিসাব করে দাও, আমরা দিতে পারবো না।
হয় যে তুমি হাতটা সামনে বাহিরে রাখো, হাতের তালুতে কয় ফোঁটা বৃষ্টি পড়ছে এটা হিসাব করে আমরা দিতে পারবো?
কি বলেন, পারবো?
কি বলেন, পারবো?
পারবো না।
পারবো না।
মিকাইল আলাইহিস সালাম বলেন যে আমি গোটা পৃথিবীর বৃষ্টির হিসাব আল্লাহর কাছে করে দিতে পারি,
মিকাইল আলাইহিস সালাম বলেন যে আমি গোটা পৃথিবীর হিসাব আল্লাহর কাছে করে দিতে পারি,
গোটা পৃথিবীর বৃষ্টির হিসাব আমি আল্লাহর কাছে করে দিতে পারি, দুইটা আমলের হিসাব আমি আল্লাহর কাছে, আল্লাহ কি পরিমাণ সওয়াব দেন বান্দাকে এইটা আমি হিসাব করে আল্লাহর কাছে দিতে পারি।
গোটা পৃথিবীর বৃষ্টির হিসাব আমি আল্লাহর কাছে করে দিতে পারি, আমলের হিসাব আমি আল্লাহর কাছে, আল্লাহ কি পরিমাণ সওয়াব দেন বান্দাকে এইটা আমি হিসাব করে আল্লাহর কাছে দিতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলিয়েও যদি হিসাব করা হয় গোটা পৃথিবীতে কি পরিমাণ বৃষ্টি হয়, এই ইলশেগুড়ি বৃষ্টি এইটা গোটা পৃথিবীর কম্পিউটার লাগিয়েও বের করে দেওয়া সম্ভব না।
গোটা পৃথিবীর সমস্ত মিলিয়েও যদি হিসাব করা হয় গোটা পৃথিবীতে কি পরিমাণ বৃষ্টি হয়, সেগুলি বৃষ্টি কম্পিউটার লাগিয়েও বের করে দেওয়া সম্ভব না।
মিকাইল আলাইহিস সালাম বলছে যে দুইটা আমলের হিসাব কি পরিমাণ সওয়াব আল্লাহ বান্দাকে দেয় এইটা আমি হিসাব করে দিতে পারবো না।
আমলের হিসাব বান্দাকে দেয়, এইটা হিসাব করে দিতে পারবো না।
সেটা হলো এক নাম্বার আমল হলো যখন কোনো মানুষ আল্লাহ নবী, শেষ নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়ে, একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ যেই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দিয়ে থাকে, এই সওয়াব আমি মিকাইল আলাইহিস সালামের পক্ষে গণনা করে বের করা সম্ভব না।
সেটা হলো এক নম্বর আমল হলো মানুষ আল্লাহ নবী শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফ পড়ে, একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ যেই পরিমাণ সওয়াব আমলনামায় দিয়ে থাকে, এই সওয়াব আমি মিকাইল আলাইহিস সালামের পক্ষে গণনা করে বের করা সম্ভব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এটা আমি দিতে পারবো না।
এটা আমি দিতে পারবো না।
দ্বিতীয় নম্বরে আমল হলো, একটা বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্যেই রমজানের রোজা রাখে, এই রোজার প্রতিদান আল্লাহ যা দেন এইটা মিকাইল আলাইহিস সালাম আমার পক্ষে গণনা করে বের করে দেওয়া সম্ভব না।
দ্বিতীয় নম্বরে আমল হলো, বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্যে রোজা রাখে, এই রোজার আল্লাহ যা দেন এইটা মিকাইল আলাইহিস সালাম আমার পক্ষে গণনা করে বের করে দেওয়া সম্ভব না।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো আল্লাহর দেওয়া পুরস্কার।
এটা হলো আল্লাহর দেওয়া পুরস্কার।
হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।
আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।
রোজা হলো আমি আল্লাহর জন্য।
রোজা হলো আল্লাহর জন্য।
মানুষ রোজা রাখে আমি আল্লাহর জন্য, আর রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়ে বান্দাকে দেব।
রোজা রাখে আল্লাহর জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ হাত দিয়ে বান্দাকে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। রোজা কার জন্যে?
রোজা কার জন্যে?
পৃথিবীতে সব আমল দেখানো যায়, রোজার আমল কাউকে দেখানো যায় না।
সব আমল দেখানো যায়, রোজার আমল কাউকে দেখানো যায় না।
আমরা যারা এখানে বসা আছি, যে কয়জন মানুষ বসা আছে, আমাদের মধ্যে থেকে খুঁজে বের করা সম্ভব না যে কে রোজা রাখছে আর কে রোজা রাখে নাই।
আমরা যারা এখানে বসা আছে, যে কয়জন মানুষ বসা আছে, আমাদের মধ্যে থেকে খুঁজে বের করা সম্ভব না যে কে রোজা রাখছে আর কে রোজা রাখে না।
যদি কোনো মানুষ খাওয়া দাওয়া করে আসে, এখানে বসে রয়েছে, একসাথে ইফতারি করতে বসছেন, বোঝার কায়দা নাই যে এই মানুষটা রোজা রাখছে, এই মানুষটা রোজা রাখছে।
যদি কোনো মানুষ খাওয়া দাওয়া করে আসে, এখানে বসে একসাথে ইফতারি করতে বসে, বোঝার কায়দা নাই যে এই মানুষটা রোজা রাখছে, দেখানোর আমল না।
রোজা দেখানোর আমল না। আপনি নামাজ পড়ছেন, রুকু সেজদা দিচ্ছেন, দেখা যাচ্ছে।
নামাজ পড়ছেন, সেজদা দিচ্ছেন, দেখা যাচ্ছে।
হজে গেছেন, এহরামের কাপড় পরছেন, মিনা মুজদালিফায় গেছেন, আরাফায় অবস্থান করছেন, এটা দেখা গেছে।
হজে গেছেন, ইহরামের কাপড় পরছেন, মিনা গেছেন, আরাফায় অবস্থান করছেন, এটা দেখা গেছে।
যাকাত দিছেন, দেখা গেছে।
যাকাত দিছেন, দেখা গেছে।
রোজা এমন একটা ইবাদত যেটা দেখা যায় না, যেটার সাথে স্বয়ং মাবুদের সাথে সরাসরি কানেক্টেড, যেটা মানুষ রাখে একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য রাখে না।
একটা ইবাদত যেটা দেখা যায় না, মাবুদের সাথে সরাসরি কানেক্টেড, মানুষ রাখে একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য রাখে না।
আল্লাহ বলছেন এই যে আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যেখানে পৃথিবীর কোনো মানুষকে দেখানো নাই, লৌকিকতা নাই, মানুষকে কোনো সওয়াব করার মতো কোনো বিষয় নাই, এই যে আমি আল্লাহর জন্য যারা রোজা রাখলো, এদের পুরস্কারটা আমি আমার ফেরেশতাদেরকে দিয়ে দিব না, এদের পুরস্কার আমি আল্লাহ স্বয়ং আমার নিজ হাত দিয়ে দেব।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেখানে মানুষকে দেখানো নাই, লৌকিকতা নাই, সব করার বিষয় নাই, আল্লাহর জন্য যারা রোজা রাখলো এদের পুরস্কারটা আমি আমার ফেরেশতাদেরকে দিয়ে দিব না, এদের পুরস্কার আমি হাত দিয়ে দেব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।